হোয়াইট কালার যারা খুঁজতেছেন, আমাদের আজকে ভিডিওতে কিন্তু অসংখ্য হোয়াইট কালার চলে আসছে।
আপনি যখন ঈদের সময় একটা সুন্দর একটা ড্রেসআপের সাথে একটা ব্যাগ ভালো খুঁজছেন, আমার মনে হয় যে এই ব্যাগটা আপনি চুজ করতে পারেন। ভাই এই ডিজাইনটা আমার কাছে আরো বেশি ভালো লাগছে। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, কিন্তু এগুলো খুবই চমৎকার ডিজাইন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। ঈদের জন্য আপনি ভাবছেন যে একটা সুন্দর একটা ব্যাগ লাগবে, আমাদের ভিডিওটা পুরো ভিডিওটা দেখুন, আপনার পছন্দের ব্যাগগুলোই এখান থেকে পারচেস করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গাতে ঘুরে বসে পেয়ে যাবেন। এত চমৎকার ডিজাইনগুলি আমরাই আপনাদের জন্য কালেকশন করি বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন অঞ্চল, ঢাকার বাইরে থেকে, অর্থাৎ চায়না থেকে আমরা এগুলো প্রোডাক্টগুলি কালেকশন করি আপনাদের জন্য। তো এত কথা না, আমরা মূল ভিডিওতে চলে যাই।
জি, ফার্স্টে শুরু করছি কি দিয়ে?
ভিডিওর প্রথমে এই প্রোডাক্টটা দিয়ে শুরু করি, কারণ হচ্ছে সুন্দর চমৎকার ডিজাইন।
প্রোডাক্টটা কিন্তু সুন্দর। জি, খাকি কালার।
আর আরেকটা কথা হচ্ছে, আমাদের ইসলামিয়া লেদার হাউসটা হচ্ছে হাজী হোসেন প্লাজা মার্কেট, সেটা হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার ঢাকা। আর শোরুমটা হচ্ছে হাজী হোসেন প্লাজারের দ্বিতীয় তলা, 92 নম্বর দোকান।
জি, যারা সরাসরি পারচেস করতে চান আমাদের শপে এসে সরাসরি পারচেস করতে পারেন।
আর যারা অনলাইনে নিতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে স্ক্রিনশট দিয়ে আমাদের ছবিটা পাঠিয়ে দিবেন, আর আপনার অ্যাড্রেসটা দিয়ে দিলে অ্যাড্রেসে চলে যাবে।
কালেকশনটা কিন্তু জোস। হ্যাঁ, জি জি। তো এটা হচ্ছে খাকি কালারের ভিতরে, কালারটা জোস, এখানে একটু ডিজাইন করা আছে। এটার সাথে লং বেল্টটা আছে।
হ্যাঁ, লং বেল থাকছে, কালারগুলি দেখাই দিচ্ছি। আর এটার ব্যাপারে ডিটেলস কথা বলবো। এই একটা কালার, এই একটা কালার,
ও, এটা হচ্ছে স্কাই ব্লুটা,
আর এই হচ্ছে কালার, ব্ল্যাক কালার।
এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালারটা কিন্তু প্যাটার্নে স্পষ্ট বোঝা যাচ্ছে, অনেক সুন্দর। তিনটা কালারই সুন্দর। যারা আপনার ড্রেসের সাথে ম্যাচিং করে নিতে চান ম্যাচিং করে নিতে পারেন।
আচ্ছা, যখন আমরা এই গ্রে কালারটা দেখাইছি, এটাই নিয়ে কথা বলি। এটা যখন খুলবেন, এটা কিন্তু আপনার লক। খোলার পরে এখানে একটা ছোট্ট একটা পকেট চেম্বার পাবেন, এখানে একটা চেম্বার পাবেন।
হ্যাঁ,
এটা খোলার পরে কিন্তু আপনি বিশাল জায়গা পেয়ে যাবেন, সাথে লং বেল তো থাকছেই।
ওয়াও। জি জি
আর কাগজ করলে অনেক জায়গা বের হবে। আমরা সময় নষ্ট করলাম না, আপনাদেরকে এই ভিডিওতে সবগুলি দেখাই দিচ্ছি। তো এই প্রোডাক্টটা সম্বন্ধে যদি বিস্তারিত কথা বলি, আসলে এটার লুকটা বা সামনের ডিজাইনটা খুবই সুন্দর, খুবই চমৎকার।
জি,
আপনি যখন ঈদের সময় একটা সুন্দর একটা ড্রেসআপের সাথে একটা ব্যাগ ভালো খুঁজছেন, আমার মনে হয় যে এই ব্যাগটা আপনি চুজ করতে পারেন। আর এই ব্যাগটা যদি আপনি ঢাকাতে অন্য কোথাও বা বাংলাদেশের বিভিন্ন জায়গাতে সব জায়গায় পাওয়া যাবে না, আমাদের কাছে পাওয়া যাবে। যদি নিতে চান আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন, আপনার বাসায় চলে যাবে। প্রাইস, রেগুলার প্রাইস হচ্ছে আমাদের এখানে 2900 টাকা ম্যাক্সিমাম। যারা অনলাইনে পারচেস করবেন তাদের জন্য অনলি মাত্র 1700 টাকা পড়বে।
মাত্র 1700 টাকা।
আরও 100 কমিয়ে দিলাম, মাত্র 1600 টাকা।
আরো 100 কমাই দিলেন, মাত্র 1600 টাকা।
মানে আপনি অবাক হয়ে যাবেন যে 1600 টাকার মধ্যে এত সুন্দর প্রোডাক্ট। হ্যাঁ, বাস্তব অরিজিনাল প্রোডাক্ট, 100% অরিজিনাল প্রোডাক্ট। আমরা ইসলামিয়া লেদার হাউস দীর্ঘদিন ধরে আপনাদের অনলাইন ব্যবসা করে আসছে, আমাদের কোনো রেপুট নাই ইনশাল্লাহ, খুবই ভালো প্রোডাক্ট আমরা কন্টিনিউ দিয়ে থাকি।
জি জি
যারা শপে আসবেন এই ধরনের একটু রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যাবেন।
জি
কিন্তু ভিডিওর সময় আমরা সবসময় কোয়ালিটি মেনটেন করি।
জি, ইসলামিয়া লেদার থেকে কখনো আপনারা ব্যাড প্রোডাক্ট পাবেন না, সবসময় ভালো প্রোডাক্টগুলোই পাবেন। তো এটা কালার হচ্ছে কিন্তু তিনটা, যারা নিতে চান নিতে পারেন। আর একসাথে দুই পিস পারচেস করলে কিন্তু বরাবরের মতো ডিসকাউন্টটা পেয়ে যাচ্ছেন, ডেলিভারি চার্জটা ফ্রি।
আচ্ছা, এমনিতে এক পিস নিলে ডেলিভারি চার্জ 130 ঢাকার বাইরে, ঢাকার মধ্যে 70। আর যদি কেউ ভাবছে যে দুই পিস নেবেন ডেলিভারি ফ্রি, তিন পিস নেবেন ডেলিভারি ফ্রি, পাঁচ পিস নেবেন ডেলিভারি ফ্রি, যেই কয় পিস নেবেন ডেলিভারি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, ফ্রি। হ্যাঁ,
এবং আমাদের belt, money bag, school bag, college bag যা যাবতীয় আছে যেই কোনো দুইটা প্রোডাক্ট নেবেন ডেলিভারি ফ্রি একসাথে।
একসাথে দুইটা প্রোডাক্ট, যে কোনো দুইটা প্রোডাক্ট নিয়ে ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাচ্ছে।
আচ্ছা, তারপরে আপনাদের আরো সুন্দর আসলে,
আচ্ছা, তারপর আমরা কি দেখছি? ওয়াও, এটা কিন্তু হোয়াইট কালার ব্যাগগুলো কিন্তু অনেক রেয়ার হয়ে গেছে, এখন পাওয়া যাচ্ছে না সচরাচর, স্টক আউট। তো এই আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে, যারা নিতে চান নিতে পারেন। কালারটা কিন্তু অনেক সুন্দর, হোয়াইট কালারের ভিতরে ডিজাইনটা অনেক সুন্দর।
আচ্ছা আমাদের কাছে পাচ্ছেন আপনারা এই ডিজাইনটার চারটা কালার, চারটা কালার।
এটার কয়টা কালার?
একটু কাছ থেকে আপনারা যদি বাস্তবে যদি ধরতেন না, বুঝতে পারবেন যে এই প্রোডাক্টটা কত সুন্দর।
এটার তো পাঁচটা কালার হবে,
পাঁচটা কালার না চারটা কালারই?
পাঁচটা কালার।
আরেকটা কালার কোথায় এটা? হ্যাঁ, ও পাঁচটা কালার, সরি।
এটা হচ্ছে আপনার গ্রিন কালারটা, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার,
আচ্ছা, আমরা একে একে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আপনাদের যাদের পছন্দ হয় তারা স্ক্রিনশট এখনই দিয়ে দিন, দিয়ে আমাদের স্ক্রিনে পাঠিয়ে দেন। এই একটা কালার সাদা, পিছনে একটা চেম্বার থাকছে।
হোয়াইট কালার। জি জি,
এটা হচ্ছে আপনি গ্রিন বলতে পারেন, যে কালারে বলেন, এই একটা কালার, দুটা কালার, সাথে যাচ্ছে আপনার এই একটা কালার,
এটা হচ্ছে গ্রিন কালারটা, ব্ল্যাক কালারটা কিন্তু অনেক জোস।
তিনটা কালার পাচ্ছেন পিঙ্ক কালার, চারটা কালার পাচ্ছেন আপনারা আরো একটা কালার,
ওয়াও, এই খাকি কালারটা কিন্তু অনেক সুন্দর।
খাকি কালারটা, অর্থাৎ পাঁচটা কালার পাচ্ছেন। আর ব্যাগ যদি আমি ভিতরটা খুলে দেখাই, ভিতর হচ্ছে প্রত্যেকটা ব্যাগের এরকমই থাকে, ভিতরটা খোলার পরে অনেক চেম্বার। আর এই ব্যাগটার মধ্যে পাচ্ছেন আপনারা অনেকে মোটা বেল খোঁজেন, হ্যাঁ মোটা বেল খোঁজেন, মোটা বেল এটা হচ্ছে, এই ব্যাগটার হচ্ছে মোটা বেল পাবেন, ভিতরে একটা চেম্বার থাকছে, সুন্দর।
হ্যাঁ,
এখন যারা ভাবছেন যে এই ব্যাগটা নিতে চাচ্ছেন কত হইলে আপনারা নেবেন, আসলে এগুলোর রেট হচ্ছে আমাদের 1800 টাকা, কিন্তু যারা অনলাইনে পারচেস করবেন আজকের ভিডিওতে একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল পাবেন আপনারা মাত্র 1600 টাকা, 1600 টাকা।
আজকের ভিডিওতে কত দিচ্ছেন? মাত্র মাত্র 1600 টাকায়।
মানে আজকে যতগুলি ডিজাইন দেখাবো সবগুলি থাকছে মাত্র 1600 টাকার মধ্যে।
যতগুলো ডিজাইন দেখেন সবগুলো
যত ডিজাইন দেখবেন সব থাকবে 1600 টাকার মধ্যে।
মাত্র 1600 টাকার ভিতরে।
1600 টাকা অফার প্রাইস, 1600 টাকার মধ্যে সব ডিজাইন পেয়ে যাবেন।
এটা কি অফার প্রাইস নাকি? এক প্রাইসে সব আর কি, ডিজাইন যেইটাই নেন কি সেম প্রাইসে।
হ্যাঁ, এক প্রাইজের মধ্যে। এই আরেকটা ডিজাইন,
এটার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
একটা ডিজাইন,
জি, এটা কালার হচ্ছে এই যে কালারটা অনেক সুন্দর।
এই একটা কালার,
এই যে পিঙ্ক কালারটা দেখতে পাচ্ছেন, এই পিঙ্ক কালারটা কিন্তু অনেক জোস একটা কালার।
এই একটা কালার,
আপনার চাইলে ড্রেসের সাথে ম্যাচিং করে নিতে পারেন।
এই কালারটা
যে খাকি কালারটাও সুন্দর। এটার কালার হচ্ছে চারটা।
কি চারটা, কি চমৎকার ডিজাইন। আপনি চাইলে হ্যান্ডেলতে হাতে ব্যবহার করতে পারবেন, বেল তো থাকছে।
হ্যাঁ
আর এটার ভাই এই ডিজাইনটা আমার কাছে আরো বেশি ভালো লাগছে। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, কিন্তু এগুলো খুবই চমৎকার ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ,
ভেতরটা খোলার পরে সেমই থাকবে আপনার লং বেল্ট,
জি জি, এটা হচ্ছে মোটা লং বেল্টটা।
মোটা লং বেল্ট পাবেন।
আচ্ছা, এবং চাইলে আপনার এই যে এই ফিতাটা দেখতে পাচ্ছেন, এটা খুলে ইউজ করতে পারেন। এটা আপনার চাইলে চুলো বেঁধে নিতে পারেন, এটা চাইলে আপনার খুলে ইউজ করতে পারেন।
রাইট।
জি, এটার প্রাইস কি সেম থাকছে?
আচ্ছা, এটার প্রাইস থাকছে সেম
1600 টাকা। 1600 টাকা, মাত্র 1600 টাকা।
1600 টাকার মধ্যে এত সুন্দর ডিজাইন পেয়ে যাবেন। তবে আমি বলি ঈদের আগে আগে সবাই কিনে ফেলবেন, কারণ হচ্ছে ঈদ যখন গণে আসবে তখন কিন্তু আপনারা পাবেন না, সবগুলি কালার পাবেন না, ডিজাইন পাবেন না। যারা আমাদের চ্যানেল সবসময় দেখেন তারা তো জানেনই, চলে আসবেন, না আসতে পারলে
এখন স্টক অ্যাভেলেবেল আছে, কিছুদিন পরে ভিডিও ছাড়ার সাথে সাথে আমাদের স্টক লিমিটেড হয়ে যায়। তো আপনারা যারা নিতে চান আমাদের প্রোডাক্টগুলো তাড়াতাড়ি নিয়ে ফেলবেন।
এই ব্যাগটাও কিন্তু খুবই সুন্দর, একদম সুন্দর।
এই ব্যাগটা কিন্তু সুন্দর, ব্ল্যাক কালারের ভিতরে।
এটা হচ্ছে এক ধরনের দেখা যায় কিন্তু কি পাটের মতো, কিন্তু না, এটা এক ধরনের ফেব্রিক্স, এরকম ডিজাইনটা করা হয়েছে।
হ্যাঁ, এই ফেব্রিক্সটা আমি একটু কাছ থেকে দেখাই। এটা হচ্ছে এক ধরনের ফেব্রিক্স। তো ফেব্রিক্সটা কিন্তু অনেক টিকসই হবে, তো কাপড় টাইপের দেখা যায়, বাট ফেব্রিক্সটা অনেক ভালো।
সাথে একটা ছোট্ট একটা, আসলে এটা ব্যাগ না, ডেমো, রাইট।
একটা মিনি ব্যাগ পেয়ে যাচ্ছেন, ডেমো। এটা হচ্ছে ডেমো।
আচ্ছা, আমরা এর কালারগুলো দেখা যাচ্ছে, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর।
এটা কালার থাকছে কয়টা? এই যে হোয়াইট কালার যারা খুঁজতেছেন, আমাদের আজকে ভিডিওতে কিন্তু অসংখ্য হোয়াইট কালার চলে আসছে। যে এই হোয়াইট কালারটা নিতে পারেন। এটা হচ্ছে খাকি কালারটা।
বাদামি কালার, বাদামি কালার, খাকি কালার, আর এটা পাচ্ছেন আপনারা পিঙ্ক কালার।
ওয়াও, পিঙ্ক কালারটা কিন্তু আরো জোস। আর কি একটা থেকে একটা কম না। যে এগুলোর প্রাইস কি থাকছে 1600 টাকা।
এগুলো রেগুলার প্রাইস হচ্ছে 2200 টাকা, কেউ 2000 টাকা বিক্রি করে, কিন্তু ইসলামিয়া লেদার বরাবরের মতনই একদম সিম্পল কম প্রাইসের মধ্যে ভালো প্রোডাক্ট দিয়ে থাকি, মাত্র
হ্যাঁ হ্যাঁ, জি জি, রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু আপনারা যে ব্যাগগুলো পেয়ে যাবেন মাত্র 1600 টাকায়।
1600 টাকা। এত কম কোথাও পাবেন না, মাত্র 1600 টাকার মধ্যে চারটা কালার পাচ্ছেন আপনারা, বাংলাদেশে যে কোনো জায়গাতে নিতে পারবেন। আচ্ছা, এই ব্যাগটা একটু ভিতরটা আপনি খুলে দেখাইলে, প্রচুর জায়গা। এটার কিন্তু বেল আপার থাকছে আপনার কালারফুল, এই মানে সেম কালার, same to same.
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্লিম বেল্টটা থাকছে, আর ওইগুলোর সাথে থাকছে আপনার মোটা বেল্ট।
ভিতরে কিন্তু প্রচুর জায়গা, জায়গাগুলো কিন্তু অনেক জায়গা।
হ্যাঁ।
তো বন্ধুরা এই প্রোডাক্টটা আপনারা অবশ্যই নিতে পারেন, সবকটাই সুন্দর, জানি সবাই পছন্দ করবে, সবকটা ব্যাগ হইতে সুন্দর, কোনটা নিব? হ্যাঁ নেন, যেটা আপনার বেশি সুন্দর লাগে সেটা নিয়ে নেন। তো এটাও থাকছে 1600 টাকার মধ্যে। তো যে কোনো প্রোডাক্ট আপনারা নিতে পারেন, চলে আসবেন আমাদের ইসলামী লেদার হাউজ শপে। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে পারচেজ করতে পারেন। তো ভিডিওটা আজকের মতো এখানেই, আল্লাহ হাফিজ।